মাস ফুরোলেই দিতে হয় ট্যাক্স সরকারকে, আর দিতে না পারেন কি হবে? অন্ধকারে থাকতে হবে। তাই এই ভয়ে সবাই দিয়ে দেন তো। আচ্ছা, রাতে আমরা কতটুকু জেগে থাকি? খুব বেশি হলে এগারোটা, আর কাজ টাজ থাকলে দু একদিন সেটা কথা আলাদা, খুব বেশি হলে এগারোটা। তো সন্ধে থেকে আপনি পাঁচটা থেকেই যদি ধরি, পাঁচটা থেকে এগারোটা, ছ ঘন্টা আলো ব্যবহার করবেন, তার জন্য বিল দিতে হচ্ছে, না হলে লাইন কেটে দেবে, এই ভয় আছে। সারাদিন ভোর থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত আপনি দয়াময়ের দেওয়া আলোটা ব্যবহার করছেন, তার বিল দিয়েছে কি গো মা? বিল মিটিয়েছে? সেও তো লাইন কেটে দেবে। ও কাটতে আসে না, বলছে দয়াময় মানে শুধু দয়াল, সে জানে লাইনটা কেটে দিলে ভক্ত অন্ধকারে থাকবে, যাচ্ছে থাক বিল নাই দিক আমি দিয়ে যাই। এর থেকে কি প্রমাণ হয় মা? সে কিন্তু আপনাকে দিয়েই যাচ্ছে, অবিরাম অবিরাম দিয়ে চলেছে, আপনি কিন্তু তাকে দিতে পারছেন না। আপনাকে এত দিচ্ছে কি গো মা, এই যে অক্সিজেন নিচ্ছেন নিচ্ছেন তো, ওটা যদি বন্ধ হয়ে যায়,
হরি বল।
আর যদি আপনি নার্সিং হোমে শুয়ে থাকেন, অক্সিজেনটা যখন দেয় ঘন্টা হিসেবে পয়সা নেয়, কি গো মা নেয় তো? সেটাও আপনাকে বিনে পয়সায় দয়াময় দিচ্ছে। জল কিনে খেতে হচ্ছে, তাই তো? ভগবান সবাইকে দিয়েছে, আগেকার মানুষ কিনে খেত, নদীর জলই পান করতো। আমরা তাকে এতটাই নোংরা করে ফেলেছি, এতটাই দূষিত করে ফেলেছি যে সেটাও এখন কিনে খেতে হচ্ছে, তাই তো? তাহলে আপনি চিন্তা করুন যে ভগবান আপনাকে অবিরত দিয়ে চলেছে, অবিরত, তারপরেও আমরা চাই, তার মানে আমরা কতটা লোভী। সে অবিরত দিয়ে চলেছে, তাও আমরা চাইতে আছি, দাও দাও দাও, কিন্তু একবারও চিন্তা করে দেখি না সে যে এত কিছু আমাকে দিল, আমি তার বিনিময় কি দিতে পারলাম। দুটো হাত দিয়েছে, নয়ন দিয়েছে, আপনাকে সুস্থ মানব দেহ দিয়েছে। আপনি আপনার চারিপাশে তাকিয়ে দেখুন, এমন বহু মানুষের জন্ম হয় যারা চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, বলতে পারে না, হাঁটতে পারে না, হাত নেই, পা নেই, কি হয় না? আপনি চিন্তা করুন ওই জায়গায় যদি আপনি থাকতেন, ভগবানকে প্রতি মুহূর্তে প্রতি কথায় কথায় এইটুকুই ধন্যবাদ জানান যে তুমি যে আমাকে সুস্থ মানব দেহ দিয়েছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর আমার কিছু লাগবে না। কারণ তোমার যদি হাতটা না থাকতো তুমি কর্ম করতে পারতে না, তোমার যদি বদন না থাকতো তুমি মনের ভাব প্রকাশ করতে পারতে না।
আমাদের সকালবেলায় উঠে প্রথম একটাই কাজ থাকে, কি কাজ? বিছানায় বসে ভগবানকে কি জানাতে হবে? হে দয়াময়, তোমাকে ধন্যবাদ যে আজকের এই সুন্দর দিনটা তুমি আমাকে দেখার সুযোগ দিয়েছো। কারণ আমরা রাতে ঘুমিয়ে গেলে জানি না কালকের সকালটা আমার জন্য আছে কিনা। ঘুম থেকে উঠেছি যে প্রভু ধন্যবাদ যে এই দিনটা আমি আবার পেলাম, নতুন একটা দিন। আর ধন্যবাদ জানাই সুন্দর মানব দেহ দেওয়ার জন্যেই। আমি কিচ্ছু চাওয়ার নেই আমার, শুধু এইটুকু কৃপা করো আজকে সারা দিনটা যেন আমি ভালোভাবে কাটাতে পারি, কোনো কুকর্ম আমার দ্বারা না হয়, আর আমি যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। এইটুকু কামনা দিয়েই কিন্তু আমাদের দিন শুরু করার কথা। কিন্তু সকালটা আমাদের শুরু হয় কেউ ফোন করেছে, কি গো আজকে টাকা দেওয়ার কথা ছিল, কোথায় তুমি? আমি তো বাড়িতে নেই, আমি তো একটু অন্য জায়গায় কাজে এসেছি, কাল দেখা করবো ক্ষণ। সকালটাই মিথ্যে দিয়ে শুরু। তাহলে সারা দিনটা কেমন কাটবে? এবার আসি মা ভগবানের ট্যাক্সের কথায়। সরকারকে ট্যাক্স দিই কিন্তু ভগবানকে দিই না। এবার আপনি বলবেন যে সরকারের লোক তো আমাদের কাছে আসে, কিভাবে দিতে হয় আমাদের জানা আছে। ভগবানের লোক কি আপনার দ্বারে আসে? আসে না। পেছন দিকের মায়েরা বলুন, ভগবান কি আপনার, ভগবানের লোক কি আপনাদের দ্বারে আসে? আসে না, আসে না, আসে না, আসে। গোবিন্দ সেবার জন্য কিছু ভিক্ষা দাও, আমাদের ওখানে মহোৎসব আছে, কিছু সাহায্য করো। কি গো মা আসে? ওরাই হচ্ছে ভগবানের লোক। এইবার আমি আমার বছরে একটা নতুন শাড়ি কিনতে হাজার টাকা খরচা করতে পারি, আর বৈষ্ণব সেবায় দশ টাকা দান করতে দেব কি না? না পাঁচ টাকা দিলে মনে হয় ঠিক আছে। আর সেই চিন্তা মনে মনে আপনি কি ভাবলেন আপনি দশ টাকা যে দিচ্ছেন চলে যাচ্ছে আপনার? আচ্ছা আপনি বলুন তো, আমি প্রচুর টাকার মালিক, আমার কাছে প্রচুর অর্থ আছে, প্রচুর অর্থ, আমি কোটি টাকার মালিক, আপনার দশ টাকা নিয়ে আমার কি হবে? হোমে লাগবে না যজ্ঞে লাগবে? লাগবে না। তাহলে যিনি সারা জগৎ সংসারের মালিক, আপনার একশো টাকা নিয়ে তার কি কাজে লাগবে? লাগবে? তিনি নেয়, তিনি নিতে জানেন না, দিতে জানেন। তুমি একশো টাকা দিলে মানে ওটা তোমার খরচ হলো না, জমা পড়লো ব্যাংকে, ওটা পরের বছর দ্বিগুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। তিনি দিতে জানেন, নিতে জানেন না। তাই কেউ দিয়ে ভাববে না আমার খরচ হয়ে গেল। কত পয়সা যে চোর কারো পকেট থেকে চুরি হয়ে যাচ্ছে, কার কত রোগী চলে যাচ্ছে, যায় না? অসুখ বিসুখ। এখন যদি কোনো ব্যক্তি বলে আমার বাড়িতে কোনো রোগ নেই, সেটা সেরকম ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না, দুর্লভ। সবার বাড়িতে রোগ আছে, তাতে কত টাকা আমাদের খরচ হয়ে যায়। আর গোবিন্দের সেবায় দিতে হলেই আমাদের যেন সাগর বইয়ে যায়। সে দিয়েছে, তার জিনিস তাকে দেব, তাতেও দ্বিধা।
তাই বললেন কলি ঘোর তিমির গোরাশিল জগচন, এই কলিযুগের ঘোর তিমির, এই যে মায়ার অন্ধকার, এই মায়ার অন্ধকারকে দূরীভূত করার জন্য আমার গৌর হরি অবতীর্ণ হলেন। হে কলির জীব, এই কলিযুগের যে মায়ারূপ অন্ধকার আছে, এই অন্ধকারকে দূরীভূত করার জন্য মহাপ্রভু এলেন আমাদের এই ধরাধামে। আজ থেকে পাঁচশত ছত্রিশ বছর আগে জন্ম নিয়ে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে বললেন, ওহে কলির জীব, তোমরা একবার কৃষ্ণ নাম বলো, একবার কৃষ্ণ নাম বললে তোমরা গোবিন্দ চরণ লাভ করতে পারবে। কৃষ্ণ নামের এত মহিমা, তোমার মন থেকে সমস্ত মায়ারূপ অন্ধকারকে দূরীভূত করে দেবে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নাম শুনেছেন তো? ওনার মুখনিসৃত বাণী, মানে কিছু কথা আর কি, স্বামী ব্রহ্মানন্দ একটা বই আকারে প্রকাশ করেছে। স্বামী ব্রহ্মানন্দ ওনার শিষ্য ছিলেন। তো সেখানে বলছেন, মানে ঠাকুর বলছেন, রামকৃষ্ণ ঠাকুর বলছেন, মায়ার স্বভাব কেমন? কি গো মা, আমাদের সবার দেহে মায়া আছে তো, তো এই মায়ার স্বভাব কেমন? খুব হাস্যকর কথা বলছে, পুকুরে পানা দেখেছো? ও মা, পুকুরে পানা দেখেছেন? আস্তে আস্তে আপনি সব পানাটাকে পুকুর থেকে এক পুকুরে পানা পরিষ্কার করে না, সেই খড়কে বেঁধে বেঁধে আমাদের এখানে এই রীতিটা রয়েছে। তো আপনি টানলেন, দেখবেন পুরো পুকুরটা কি হয়, পরিষ্কার স্বচ্ছ হয়ে যায়। ছেড়ে দেন, পানাটাকে ধরে রেখেছিলাম, পরিষ্কার ছিল, ছেড়ে দিয়েছি, কি হবে? আবার পানাময় হয়ে যাবে পুকুরটা। বলছে সেই রকম। ওই যেমন পানাকে টেনে নিলাম, এই টানাটা কি না হরিবাসরি আসা, সাধুর সঙ্গে আসা। যখন এই সাধুর সঙ্গে আসছি, মনে মনে চিন্তা করছে, এই রে এত কথা শুনলাম, কৃষ্ণ নাম ছাড়া গতি নেই, এইবার থেকে কিন্তু ঠিক সন্ধ্যেবেলায় প্রদীপ দেওয়ার সময় আমি দশ মিনিট হলেও ভগবানের নাম করবই করব। কি গো মা, মনে হয় তো? বাড়িতে যেই না ঢুকেছি, যা আজকে কীর্তন শুনতে গিয়ে তো সিরিয়ালগুলো দেখা হলো না, কালকে কিন্তু মিস করা চলবে না। কি গো মা, এই হচ্ছে মায়া। যতক্ষণ হরিবাসরি ছিলাম পানাগুলো ধরা ছিল, পুকুরটা স্বচ্ছ ছিল, মনটা স্বচ্ছ ছিল, যা ছেড়ে দিয়েছি মানে সংসারে প্রবেশ করেছি, ও আবার পুকুর, মানে হৃদয়টা মায়াময় পানাময় হয়ে গেছে পুকুরটা, আর হৃদয়টা মায়াময় হয়ে গেছে। হরিবল হরিবল। তাই বললেন এই কলিযুগে মহাপ্রভু অবতীর্ণ হয়েছে। আজকে মহাপ্রভু ভক্তগণকে সঙ্গে নিয়ে শ্রীবাস অঙ্গনের মাঝে নাম সংকীর্তনে মেতে রয়েছে।
নাম সংকীর্তন গাইছে। এবার বলুন তো, রাধা রানীর রূপের কথা কেউ বর্ণনা দিতে পারে? হ্যাঁ আছে, বর্ণনা রয়েছে, গৌর হরিরও রূপের বর্ণনা রয়েছে আর রাধারানীরও কৃষ্ণেরও সবারই রয়েছে। কিন্তু সবাই কি বলেছে প্রথমেই, যে এ রূপের বর্ণনা দিয়ে শেষ করা যায় না। মানে আমি বর্ণনা দিচ্ছি ঠিকই, কিন্তু তাও যেন আমি প্রকাশ করতে পারলাম না, এই ভাব আর কি, মানে এত তার রূপ। এইবার শুধু যে রাধার একা নয়, আজকে একটা দেহের মধ্যে দুজনকে অন্তরঙ্গে বহিরঙ্গে রাই অন্তরঙ্গে শ্যাম দুই মিলিয়ে এক হলো গৌর গুণধাম। এবার বলুন, রাধা কৃষ্ণ যদি এক হয়ে যায়, মাখামাখি হয়ে যায়, সে রূপের বর্ণনা কেউ দিতে পারে? এমন কাঁচা সোনার বর্ণ গৌর আমার দু বাহু তুলে যখন নৃত্য করছে মা, আজকে শিবাসঙ্গনটা আলো করে সে রূপের বর্ণনা দিতে তো পারছে না। আজকে ভক্তরা আর কেউ মহাপ্রভুর সঙ্গে নাম গাইছে না, তারা শুধু মুগ্ধ হয়ে তাকে দেখেই রয়েছে। বলছে নাম পরে গাওয়া যাবে, এ রূপের সৌন্দর্য যদি আমি নয়ন ভরে অনুভব করতে না পারি, আর বুঝি পারবো না কোনোদিন। তাই সবাই দর্শন করেছে আর তার রূপে মুগ্ধ হই পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বললেন, কি গো সুন্দর লালা শচীর দোলালা নাচত শ্রীহরি অঙ্গন মাঝে।
তুমি সুন্দর লালা শচীর দুলালা, নাচত শ্রী হরি কীর্তন মাঝে।
সুন্দর লালা। আহা, রূপ দেখো, কার দুলাল মানে কার সন্তান? শচী মায়ের। তাই বলছে শচীর দোলালা নাচতা শ্রীহরি কীর্তন মাঝে।
তুমি সুন্দর লালা শচীর দুলালা, নাচত শ্রী হরি কীর্তন মাঝে।
নিতাই গৌরী সীতা প্রেমানন্দে হরিবল হরিবল। আবার তাবার বদনটা দেখো কেমন, মানে বেশটা কেমন। তার ভালে চন্দন তিলক মনোহর। আহা,
তারে ভালে চন্দন
তিলক মনোহর
অলকা শোভন মনোহর বে তুমি।
সুন্দর লালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মাঝে সুন্দর লালা নাচে রে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল।
আমার দয়াল গৌর।